আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে আমি একটু বাইরের দিকে চলে এলাম মোবাইল নিয়ে, আর দেখলাম এই গাছটায় একটা মাত্র ফুল ফুটে আছে, আর ফুলটা হচ্ছে ডবল টগর। বেশ সুন্দর লাগছে কিন্তু, একটা সাদা ফুল সবুজের মধ্যে রয়েছে। তবে ডবল টগর গাছটায় অনেক ফুল হয় অন্য সময়। এই সময় যদিও পাতা ঝরার সময় ফুল এখন ধরছে না খুব একটা। আর আমাদের পেয়ারা গাছটা তো কেটে দেওয়ার পরিকল্পনা চলছে, কারণ পেয়ারা গাছটা না কেটে দিলে এই জায়গাটা পুরোটাই সরু গলি, তো অনেকটাই অন্ধকার থাকে ওই গাছটার জন্য। আর গাছটা অনেকটা বড় হয়েছে, পেয়ারা হলে আমরা তো পেয়ারা খেতেও পারি না, যেহেতু পাড়ার অসুবিধা, তাই ভাবছি ওই গাছটা কেটেই দেয়া হবে। আর ওই গাছটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের প্রথম গাছ, কারণ যখন জমি কিনে বাড়ি করে তখন ওই গাছটাই, পেয়ারা গাছটাই প্রথম হয়। ওই কারণে কাটতেও চায় না, মায়া আছে একটা। আর এখন থেকেই এই রকম রোদ্দুর দেখে আমার ভীষণ ভয় লাগে গরমের সময় আসছে ভেবে, কারণ গরমের সময়টা একেবারেই পছন্দ হয় না আমার। তো যাই হোক, সকালবেলা একটু ঘরদোরটা পরিষ্কার করে নেব, তারপরে যাব রান্নাঘরে। আজকে দেখি সকালবেলা ব্রেকফাস্টে কি বানাই, কারণ শ্বশুরমশাই আর শাশুড়ি মা তো কিছু একটা খেয়ে নেবে, আর আমাকে বললো কিছু একটা বানিয়ে নিতে। তাই ভাবলাম ডিম রয়েছে, আমি ডিমটা একটু ভাজি মতো করি আর তার সাথে পাউরুটি দিয়ে খেয়ে নেব। ডিম টোস্টটা আবার সবসময় ভালো লাগে না খেতে, তাই এই পাউরুটিটা একটু হালকা গরম মতো করে নেব চাটুতেই, আর তারপর ওই ভাজি দিয়ে খেয়ে নেব ডিম। তোমরা যারা আগের দিনের আমার শাড়ির ভিডিও দেখেছো তারা কিন্তু অনেক পছন্দ করেছো, তাই তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আর সকালে আমার শাশুড়ি মায়ের বাঁধাকপির তরকারি করা হয়ে গেছে, আর আমাকে বললো যদি খাস তো নিয়ে নিস। আমি আর বাঁধাকপির তরকারিটা নেবো না, কারণ ডিম ভাজি দিয়েই পাউরুটি খাওয়া হয়ে যাবে। অনেক দিন ধরে করলা ভাজা খেতে ইচ্ছা করছে, তাই মাকে বললাম করলাগুলো একটু ভাজতে, আর আমি দুটো কলা খাবো বলে নিয়ে নিলাম। আর কাঁঠালি কলা খাওয়া কিন্তু খুব ভালো জানো। আজকে বাজার থেকে ফ্রেশ বোয়াল মাছ পেয়েছে। বোয়াল মাছ কারা কারা খাও আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমরা বাপের বাড়িতে কোনোদিনই বোয়াল মাছ খাইনি, আমি শ্বশুর বাড়িতেই খাই। আর বোয়াল মাছ আমার শ্বশুর বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে।
কি দিয়ে মাখো মাখো।
আর এই বোয়াল মাছ একটু রসিয়ে কষিয়ে না হলে ভালো লাগে না, শিলনোড়াতে মশলা না পিষলে এই বোয়াল মাছের রান্না ভালো হবে না। ওই কারণে আমার শাশুড়ি মা বললো শিলনোড়াতে একটু আদা রসুনগুলো পিষে দে, তাহলে একটু ভালো করে করব। তবে আদা রসুন মানে অনেকটা পরিমাণ নয়, একদমই অল্প আদা রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, লাল লাল লঙ্কাগুলো বেটে দিতে হবে।
একদমই অল্প আদা রসুন কটা টুকরো।
সেটা আমার কিন্তু ভীষণই ভয়ের ব্যাপার, কারণ লঙ্কা বাটার পক্ষপাতী আমি না, কারণ লঙ্কা আমার ধরলেই ভীষণ হাত জ্বালা জ্বালা করে।
আদা রসুন অল্পই লাগে, বেশি লাগে না।
ওই কারণে আমি যা হোক করে ঘষে দেবো এবং আমার শাশুড়ি মাই ওই শিল থেকে তুলে তুলে নিয়ে নেবে।
পেঁয়াজও বাটতে বলছো?
হ্যাঁ, ওর সাথে একটু পেঁয়াজ বেটে দেবো, তাহলে ঝোলটা নিয়ে যাবে। বাস, একটু ধুয়ে মাছটা ধুয়ে নিই।
আমি মশলাগুলো এক হাতে পিষছি তো, ওই কারণে আবার মোবাইলটা রেখে দিলাম, কারণ এক হাতে পেশা যায় না শিলনোড়াতে। মোবাইলটা রেখে দিয়ে দু হাতে না পিষলে হবে না। একেবারে চলে এলাম দুপুরে খাওয়ার সময়। দেখো আজকে রান্না হয়েছে বাঁধাকপির তরকারি, করলা ভাজা আর তার সাথে এই মাছ, বোয়াল মাছের ঝাল কষা কষা। আর প্রতিদিনের মতো আমার কর্তামশাইয়ের জন্য আলাদা করে তুলে রাখা হয়েছে, কারণ ও তো অনেক পরে খায় আমাদের থেকে, তাই ওর জন্য আলাদা করে রাখা হয়। খেয়ে ধেয়ে উঠে আমি কুল নিয়ে বসেছি খাবো বলে। এদিকে দেখলাম আমার কর্তামশাই কুল নিয়ে বাড়িতে এলো, তাই ভাবলাম আজকে তো ভালোই হলো, খাওয়া দাওয়ার পরে একটু কুল খাওয়া হবে। কুলগুলো বেশ সুন্দর দেখতেও, জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিই, তারপরে খাওয়া হবে। আর এখনও কুল খাওয়ার সময় মনে পড়ে সরস্বতী পুজো চলে গেছে তো, কারণ ছোটোবেলায় সরস্বতী পুজো যতক্ষণ না আসতো আমরা কিন্তু কুল খেতাম না। ভাবতাম সরস্বতী মা হয়তো পাপ দেবে, ভালো পড়াশোনা হবে না, পাশ করতে পারবো না, সেই ভয়ে আমরা কুল খেতাম না। এখন তো আর ওইসব চিন্তা ভাবনা নেই, তবুও কুল খাওয়ার সময় মনে হচ্ছে সরস্বতী পুজো চলে গেছে তো। আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।